আপনার ডায়েট কি স্বাস্থ্যকর? আজ আমরা কথা বলবো এমন একটি সবজি নিয়ে যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী, মূলা। মূলাতে প্রচুর পরিমাণ vitamin C, potassium, calcium, iron এবং ডায়েটারি ফাইবার রয়েছে। এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। মূলা ফাইবার সমৃদ্ধ, যা হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। মূলা প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসাবে কাজ করে। এটি লিভার ও কিডনিকে পরিষ্কার রাখতে সাহায্য করে এবং টক্সিন দূর করে। মূলাতে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি রক্ত প্রবাহকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। মূলা কম ক্যালোরিযুক্ত এবং ফাইবারের ভরপুর, ফলে এটি ক্ষুধা নিয়ন্ত্রণ করে এবং ওজন কমাতে সাহায্য করে। মূলা রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। এটি ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। মূলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুল মজবুত রাখে। মূলায় থাকা ভিটামিন সি এবং অন্যান্য পুষ্টি উপাদান আমাদের শরীরকে ইমিউন সিস্টেম শক্তিশালী করে। মূলার মধ্যে রয়েছে অ্যান্টি ক্যান্সার প্রপার্টি। এটি ক্যান্সারের কোষ গঠনের বাধা দেয়। মূলা প্রদাহনাশক গুণাগুণ বাত ও আর্থ্রাইটিস ব্যথা কমাতে সাহায্য করে। যদিও মূলা খাওয়ার অত্যন্ত উপকারী, অতিরিক্ত খেলে গ্যাসের সমস্যা হতে পারে, তাই পরিমাণ মতো খাবেন। মূলার এত গুণ জানার পর আপনি কি আজ থেকে এটি খাওয়া শুরু করবেন? কমেন্টে জানান এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।